না, দেশের বর্তমান প্রেক্ষাপটে দেশের যে অবস্থা, তাতে দেশ টিকে থাকা একেবারেই অসম্ভব। একবারে সব জায়গায় অনিয়ম, অনীতি, ঘুষ ঘুষ দিয়ে একবারে ভরে গেছে। আর আমি কাল্লু সার্জন থাকতে এটা কখনোই সম্ভব না, আমি মেনে নিতে পারবো না। আজকে একটা মোটর সাইকেল ছাড় হবে না, যে আসুক তারই আজকে খবর আছে। হ্যাঁ, কি রে, তোরা কি দেশের প্রধানমন্ত্রী নাকি? তোদের সাইজ বাইছে বাঁকা, হেলমেট কো আর গাড়ির কাগজপাতি দেখা।
এ স্যার, আপনার কলজা কত বড়, আপনি কার গাড়ি আটকেছেন আপনি জানেন? পেছনে দেখেন।
হ্যাঁ, থো তো ভাই তোর অ্যাকশন। এই এ কেডো রে, এই শালার সাইজটা আরো রং রে। হ্যাঁ নাম, এতে নাম।
নামু মানে? এই তুই তো আমার পরিচয় পাস নাই। কিরে বাবরি, তুই কি আমার আসল পরিচয় এখনো দেস নাই? এ অবস্থা, আপনার আসল পরিচয় দেওয়ার মতো আছে কি কন্ত? এই আবেগা শাকিব খানের বরবাদ ছবি দেখে মাস্তানি ভাব ধরছেন, আগে তো আসলেন ছেঁচড়া চোর। হুমুন্দি কয় গিরা। আর হনেন, বাড়ি যদি বেশি না খেয়ে পারছেন তাড়াতাড়ি নামেন, এটা কল আমাদের পাড়া সলিমুদ্দিন না, আইনের লোক, পুলিশ।